খালি লাগছে জায়গাটা, মোটেও ভাল লাগতেছে না। চলুন নতুন কিছু বানিয়ে ফেলি এইখানে রাখার জন্য। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি আপনাদের দোয়ায়। তো আজকে আবার নতুন একটা ব্লগ নিয়ে হাজির হয়ে গেছি, এই সেই আবার দড়ি স্টাইল নিয়ে। তো কালকে আমি যে ব্লগটা দিয়েছিলাম, তো আমি কালকে ওই ওয়াল হ্যাঙ্গিংটা বানিয়েছিলাম। তো ভেবেছিলাম ওইটার জন্য আমি আপনাদেরকে বলেছিলাম কিছু একটা বানাবো ওইখানে রাখার জন্য, তখন আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো আপনাদেরকে কথা দিয়েছি আর কথা রাখবো না, এটা কি হয় বলুন? তারপরে এই যে আবার চলে আসলাম। তো এই যে এই সেই বোতল, যেই বোতলটা দিয়ে আমি বানাচ্ছি, এটা হচ্ছে আমরা নর্মালি যে আগার আগার তারপরে পাপরিকা নিয়ে আসি, এই কন্টেনারটা দিয়ে আমি ছোট জায়গার জন্য ছোট একটা সুন্দর করে ওয়াল হ্যাঙ্গিংয়ের জন্য আমি একটা বানিয়ে ফেলতেছি। কি বানাচ্ছি সেটা আপনারা অলমোস্ট বুঝেই গিয়েছেন, কজ আমার প্রিভিয়াস অনেকগুলো ভিডিওই আছে এরকম করে যে আমি অনেক কিছুই বানিয়েছি। তো সুন্দর করে এটাকে আমি সেট করে ফেলবো। তো সেট করতেছি কিভাবে সেটা আপনারা দেখেই নিচ্ছেন, তার সাথে সাথে আমি আপনাদের সাথে গল্প করি, চলুন। তো কি গল্প করব, তা আপনাদের দেখি যে আমার কিছু কিছু ভিডিও আছে আপনাদের অনেক ভালো লাগে, আপনারা কমেন্ট করেন আপু এত সুন্দর, আপনি এত ধৈর্য সহকারে এত সুন্দর করে বাসার জিনিস কিভাবে বানান। তো আমার ছোটোবেলা থেকেই ইচ্ছা ছিল যে আমি কিছু একটা বানাবো এইভাবে করে। তো সামহাও স্টাডি, তারপরে জব, তো সব কিছু মিলিয়ে, তো টিউশন টিউশন সব কিছু মিলিয়ে পসিবল হয়নি। তো বিয়ের পরে প্রথম দিকে জব করতাম, তো তাই কিছুই করতে পারতাম না বাসার জন্য যখন কিছু করব। তারপর যখন বেবি আসলো, বেবি হওয়ার পরে জব ছেড়ে তারপর বাসায় আছি। তো এখন যখন বেবি একটু বড় হয়েছে, মোটামুটি আপনার এখনও আমার বেবির ওয়ান ইয়ার হয়নি, তো বেবি যখন একটু বড় হয়েছে, তো বেবিকে একটু রেস্ট দিয়ে তার সাথে সাথে আমি আমার ছোটো পেজটাকেও চালাচ্ছি, যে আমরা ঘরে বসেই যে একটা কিছু করতে পারি সেটার জন্য ও কার না ভালো লাগে বলেন। আমি খুব কষ্ট করে এই পেজটা চালাই, খুব কষ্ট করে। যারা আমার ভিডিওগুলো দেখেন তারা বুঝতে পারবেন আমি সবসময় ট্রাই করি অ্যাক্টিভ থাকার জন্য, বেবি সহ সব কিছু মিলিয়ে কাজ করে আমি সবসময় ট্রাই করি অ্যাক্টিভ থাকার জন্য। তো মাঝে মাঝে দেখা যায় সামহাও কোনো কারণে অ্যাক্টিভনেস একটু কম হয়ে যায়, কারণ বাচ্চা যাদের আছে তারা বুঝেনি। আর আমার শৌখিনতা এটা অলওয়েজই ছিল, এখনও থাকবে। তার সাথে আমার গাছের ফ্যাসিনেশন তো আছেই, সেগুলো আপনাদের সাথে আমি সব কিছুই শেয়ার করি। এখন আমি যখনই সময় পাই আমার ম্যাক্সিমাম ব্লগগুলোই হচ্ছে ইনস্ট্যান্ট করা। যেমন এই ব্লগটাও আমি ইনস্ট্যান্ট করেছি, কারণ আমি অনেক সময় দেখা যায় একদিন আগে ব্লগ ভিডিও করে রেখে দিই, আবার অনেক সময় দেখা যায় আমার পক্ষে সম্ভব হয় না, তো ইনস্ট্যান্ট করে দিই। যেমন এইটা আমি ইনস্ট্যান্ট করে দিচ্ছি আপনাদের সাথে শেয়ার করার জন্য, কজ আমার কাছে কোনো ভিডিও নেই যে আমি কীভাবে দিব, কারণ আমার মেয়েটা প্রিভিয়াস ঈদের পর থেকেই কয়েকদিন ধরে অনেকটু সিক, তো আলহামদুলিল্লাহ এখন আগের থেকে একটু ইমপ্রুভ হয়েছে। তো এই জন্য ওকে ঘুম পাড়িয়ে আমি কাজ করতে চলে আসলাম। তো এটা অলমোস্ট মোটামুটি আমি অর্ধেক দিয়ে করে ফেলেছি, এই দেখুন পুরোটা কমপ্লিট করে ফেলেছি। তো কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন আমার ব্লগ ভিডিও যদি আপনাদের ভালো লাগে। তারপরে এইটাতে এইটা এইটাতে আমি একটুখানি দড়িটা কাট করে একটু স্টাইল করে একটা স্টোন বসিয়ে দিলাম। পাহাড়গুলো আমাদের নর্মালি থাকে, তো আমি তো অলওয়েজই মানি প্ল্যান্ট দিই, তো আজকে ভাবলাম একটা লাকি ব্যাম্বো দিয়ে দিই। লাকি ব্যাম্বো, লাকি যদি আমার লাকে ভালো থাকে তাহলে অবশ্যই ভালো ভালো কিছু হবে। তো এই জায়গাটাতে আমি সুন্দর করে রেখে দিচ্ছি। এইটা এটা আমি ছোটো একটা বানিয়েছি, এখানে একটা ফ্লাওয়ার বাসই থাকবে। তো এই জিনিসটা আমি এখানে রেখে দিয়েছি। তো আপনাদের কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন। ধন্যবাদ।